এটা হচ্ছে মাল্টিপারপাস হল।
আপনি ওই পাশে আমার ছবি না, আমি এদিক থেকে আসতেছি। রাতে খাওয়ার পর একটু হাঁটতে বেরোলাম, একটু শরীর এক্সারসাইজ না করলে তো ভালো লাগে না। রাতে খাওয়ার পর একটু হাঁটা ভালো। ট্রায়ান কেভ হোটেলের টপ ফ্লোরে আছে হাঁটার সুব্যবস্থা। এখানে চমৎকার সুইমিং পুল, পরিষ্কার পানি এবং সুন্দর বাতাস, খোলামেলা পরিবেশ। এখানে আছে যোগা জোন, কেউ যদি যোগা করতে চান তাহলে এখানে যোগা করতে পারবেন। এখানে চমৎকার যোগার পরিবেশ আছে। এটা হোটেলের বাসিন্দাদের জন্য উন্মুক্ত করা হয়েছে, কেউ চাইলে এখানে যোগা করতে পারবেন দিনে হোক বা রাত্রে যে কোনো সময়। এবং চমৎকার পরিবেশ, আলো আঁধারি, রাতের হাঁটার জন্য একটা অসাধারণ পরিবেশ বিরাজ করছে। কুয়ালালামপুরের আবহাওয়া সবসময় ভালো, খুব গরমও না আবার খুব ঠান্ডাও না, প্রায় বৃষ্টি হয়। অনেক ছাদের উপর অনেক গাছ এবং প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। সুইমিং পুল সামনে, আপনি চাইলে এখানকার বাসিন্দারা এখানে সুইমিং পুলে সুইম করতে পারেন, সাঁতার কাটতে পারেন। এটা চমৎকার একটা ভিউ। থেকে দেখা যাচ্ছে কুয়ালালামপুরের সব বড় বড় স্থাপনা, পাশেই আছে মালিক হোটেল। এরিয়ায় প্রায় 20,000 লোকের বসবাস। রাত্রে এসেছেন, সুন্দর পরিবেশে সময় কাটাতে। যেহেতু রাত হয়ে গেছে, তো সুইমিং পুলে এখন কেউ আর সুইম করছে না। এখানে সাধারণত 10টার পর সুইমিং পুল বন্ধ থাকে।
সাধারণ পরিবেশ। জায়ন কেএলএ বাসিন্দাদের জন্য, যারা থাকবে তাদের জন্য আসলে মনোমুগ্ধকর পরিবেশ, সামনের কথা। এবং এখানে একটি মজার বিষয় হলো যে এখানে সিকিউরিটি সিস্টেম খুবই শক্ত, কঠিন। এখানে হোটেলের গেট ছাড়া বাইরের কেউ এখানে অ্যালাউ না, এবং সিকিউরিটি সিস্টেম এত কড়াকড়ি যে আপনি কি নিজস্ব কার্ড ছাড়া আপনার এখানে ঢোকার কোনো সুযোগ নেই। চাইলে যে কেউ এখানে ঢুকতে পারবে না। এবং এখানে যারা থাকবেন তাদের কাপড় চোপড় পরিষ্কারের জন্য রয়েছে স্বয়ংক্রিয় ওয়াশিং মেশিন ব্যবস্থা। আপনি চাইলে এখানে আপনার কাপড় পরিষ্কার করে নিতে পারবেন সামান্য ফির বিনিময়ে। লং টাইম যারা থাকেন তারা সাধারণত এখানে কাপড়ের পরিষ্কারের ব্যবস্থা করে থাকেন। অসাধারণ পরিবেশ। রাতে খাওয়ার পর কেউ হাঁটতে চাইলে হাঁটতে পারেন, অথবা সন্ধ্যার পর এখানে বসে গল্প করতে পারেন, কেউ সাঁতার কাটতে পারেন। সব ধরনের আপনার জন্য উন্মুক্ত। এখানে আছে আরেকটি ছোট সুইমিং পুল, একটু বড়। এটা না, এটা আগেরটির চেয়ে আরো বড়, বিশাল সুইমিং পুল। যেহেতু এখানে প্রায় 18,000 লোক বসবাস করে এই হোটেল এবং কন্ডোমিনিয়ামে, সো এখানে আরো বিশাল একটা সুইমিং পুল এখানে আছে। চাইলে যে কেউই এখানে সুইম করতে পারে। খুব ভালো লাগছে আমার এই মনোরম পরিবেশ। এর উল্টা পাশে আছে বিবিএসকেএল। বেসিক্যালি বিবিএসকেএল হলো যেখানে আমাদের বাংলাদেশিদের ভিসাগুলো ইস্যু হয় বাংলাদেশের ব্যাসে, সেটার অফিস। টাকা পুঁজি নেই, তো একটি গুরুত্বপূর্ণ এলাকা। এছাড়া আছে ব্যাডমিন্টন কোর্ট। সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত এখানকার অধিবাসী কেউ চাইলে এখানে ব্যাডমিন্টন খেলতে পারবেন। সব ধরনের ব্যবস্থা, খেলাধুলা, সাঁতার, হাঁটা, বাচ্চাদের জন্য playground, everything is there, very well organized এবং মডার্ন ফ্যাসিলিটি সমৃদ্ধ।
ধন্যবাদ অ্যাভেঞ্জার হোটেল গ্রুপকে আমাকে এ ধরনের একটি হোটেলে থাকার ব্যবস্থা করার জন্য। Thank you Sohel Masud ভাইকে। সোহেল মাসুদ ভাই সব কিছু অ্যারেঞ্জ করেছেন এবং বাংলাদেশি পর্যটকদের জন্য একজন বাংলাদেশি হোটেল মালিক হিসেবে তিনি সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকেন। অন্য দেশের লোকদেরকে কম ডিসকাউন্ট দিলেও বাংলাদেশিদেরকে উনি বেশি ডিসকাউন্ট দেন, যেহেতু দেশি ভাইদের জন্য একটি বিশেষ ছাড় এখানে আছে। চমৎকার বাতাস, চমৎকার পরিবেশ। এখানে সিকিউরিটি ভাইকে দেখা যাচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা নিয়োজিত 24 ঘন্টা, চমৎকার নিরাপত্তা সিস্টেম। এখানে আছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ডে বাচ্চারা খেলতে পারবে। এখানে এছাড়া গ্যালারি সিস্টেমে আছে, এখানে বসে থাকবেন গার্ডিয়ানরা, বাচ্চারা খেলাধুলা করবেন, তাদেরকে দেখবেন, বিপদ না হয়। আসলে এই চাইল্ড কেয়ার সুইটসে আপনি যদি থাকেন, শুধু হোটেল নয়, এর পাশাপাশি আপনি পাবেন আরো অনেক ফ্যাসিলিটিস। এই যেমন রাতে এরকম মনোরম পরিবেশে ঘোরা, বাতাস খাওয়া এবং সুইমিং করা। নর্মাল হোটেলগুলোতে এই ফ্যাসিলিটি নেই, যে ফ্যাসিলিটি এখানে আছে। আপনি চাইলে মতো এখানে বসে রাতের আকাশের তারা গুনতে পারবেন। চমৎকার। এখানে আসলে কোথাও সারাদিন কাজের ব্যস্ততার পর আপনি যদি এখানে এসে রিল্যাক্স করেন, দেখবেন আপনার ক্লান্তি অনেকটাই কমে। ধন্যবাদ ভাইকে।
এখানে একটি ছোট প্লেগ্রাউন্ড এবং বসার জায়গা। রাতের বেলা এই জন্য কোনো বাচ্চা নেই। বিকালে সাধারণত এখানে শিশুরা খেলাধুলা করে। ইন্টারেস্টিং এক ভিউ, চমৎকার পরিবেশ। এখান থেকে রাস্তায় গাড়িও দেখা যাচ্ছে। রাতের পরিবেশ আরো আধুনিক। দূরের কুয়ালালামপুর সেন্ট্রাল দেখা যাচ্ছে এখান থেকে, শহরের প্রাণকেন্দ্রে। অন্যরকম ভিউ। ক্লান্তি দূর হয়ে গেল দিনের সকাল কাজের পর। অসাধারণ এক মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আছে বাস্কেটবল খেলার কোর্ট, যে কেউ চাইলে এখানে বাস্কেটবল খেলতে পারে দিনের বেলা। রাত 10টার পর সাধারণত নিরাপত্তার জন্য বন্ধ থাকে। চমৎকার গাছপালা, চমৎকার মেঘলা। আমরা এখন রাস্তার ধারে চলে এসেছি, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। এখানে আপনি চাইলে পরিবার নিয়ে গল্প করতে চাইলে এখানে বসে গল্প করতে পারেন। চাইলে আপনি ফ্যামিলি সহ বা ছোটখাটো কোনো আড্ডা গ্যাদারিং করতে পারেন, এই ব্যবস্থাও এনারা রেখেছেন। একটা ফ্যামিলি থাকার জন্য এবং তাদের অবকাশ যাপনের জন্য যা যা ফ্যাসিলিটিস দরকার সবেরই কম্বিনেশন এখানে আছে।
এখানে একটি সিঁড়ি, আপনি চাইলে এখানে উঠে যদি উঠে রাতের শহর দেখতে চান আপনি দেখতে পারবেন। বিশাল ফ্লাইওভার, গাড়িদের যাতায়াত, বিল্ডিং এর আলো আর মহাখালীর পরিবেশ একদম অসাধারণ। এটা আপনি না আসলে এখানে পাবেন না। এই ফ্যাসিলিটি এনজয় করতে হলে এখানে থাকতে হবে। সানরাইজ। আমরা রাঙ্গামাটিতে ঝুলন্ত ব্রিজে হেঁটেছি। সেরকম একটি ছোট ঝুলন্ত ব্রিজ এখানে আছে, অসাধারণ। রাঙ্গামাটির আবহ মালয়েশিয়ার কুয়ালালামপুরের মতো লাগছে। এক কথায় অসাধারণ, অসাধারণ।